সকলকে স্বাগত মায়েদের রান্না চ্যানেলে। এঁচোড়ের তরকারি আপনারা কম বেশি সকলেই খেয়েছেন। এই কাঁঠালের এঁচোড় কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো করা যায় সেই রেসিপি নিয়েই আজ আমি হাজির হয়েছি। এই রেসিপিটি আপনারা বাড়িতে করে দেখতে পারেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। রেসিপির শুরুতে আমি একটি ছোট কাঁঠাল নিয়ে নিয়েছি। এবার একটি বটির সাহায্যে আমি কাঁঠালটিকে কেটে নেব। কাঁঠালে যেহেতু প্রচুর আঠা থাকে, তাই কাটার সময় আপনারা অবশ্যই হাতে একটু সরিষার তেল দিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাঁঠালটিকে কেমনভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। কাঁঠালগুলিকে কাটার সময় অবশ্যই পানির মধ্যে রাখবেন, না হলে কালো হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাঁঠালগুলিকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং একটি পাত্রের মধ্যে পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে রেখেছি। রান্নাটি আমি মাটির উনুনে করব, তাই আমি একটি কড়া বসিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো সরিষার তেল ঢেলে নিলাম। তেল গরম হলে আমি পেঁয়াজ কুচি ছেড়ে দেব। এখানে আমি বলে রাখি, আমি দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি তার ভিতর 2 পিস তেজপাতা আর 3টে এলাচ দিয়ে দেব। পেঁয়াজগুলো ভাজার পর তার রং যখন বাদামি হয়ে আসবে তখন আমি শুকনো আদার গুঁড়ো মেশাবো। এখানে আপনাদের বলে রাখি, এই আদার গুঁড়োটা আমি বাড়িতে তৈরি করেছি আর এখানে হাফ চা চামচ আদার গুঁড়ো মিশিয়েছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে 2 চামচ রসুন বাটা মিশিয়ে দেব। আবার নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটি টমেটো পিস পিস করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার 5 থেকে 7 মিনিট ধরে আমি এই সমস্ত মশলা কষাতে থাকব। সমস্ত মশলা ভালো করে কষে যাওয়ার পর আমি কাঁঠালের টুকরোগুলো এর ভিতর দিয়ে দেব। এরপর 5 মিনিট ধরে আমি সমস্ত মশলাসহ কাঁঠালগুলিকে ভালো করে কষে নেব। এরপর 3-4 মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দেব।
3-4 মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কাঁঠালের রঙটা খুব সুন্দর এসেছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দুটো আলু টুকরো করে নিয়েছিলাম, সেগুলো এর মধ্যে মিশিয়ে দেব। আবার সমস্ত উপকরণকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি বেশ কিছুক্ষণ ধরে আলু আর কাঁঠাল একসাথে কষে নেব ভালোভাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একে একে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 1 চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলাগুলি দেওয়ার পর আমি একটি খুন্তির সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে অল্প অল্প পানি মেশাবো যাতে তলায় এটি ধরে না যায়। আবার 2-3 মিনিট ধরে আমি নাড়াচাড়া করে নেব। এবার আপনারা দেখুন আমার রান্নাটা বেশ মাখা মাখা হয়ে এসেছে। এবার আমি 3 কাপ মতো পানি এর মধ্যে দিয়ে দেব যাতে কাঁঠাল আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার কড়াইয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাঁঠালের এঁচোড়টা কি অসাধারণ দেখতে হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এঁচোড় রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে এটিকে সার্ভ করে নেব। বন্ধুরা, রান্নাটি আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে আর খেতেও হয়েছে খুব সুস্বাদু। তো বন্ধুরা, আজকের এই এঁচোড়ের তরকারিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।